চলছে, চলবে। আরে আমাদের আছে মেধার জোর, আমাদের আছে মেধার জোর, আমরা না চাকরি চোর, তাই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আরে এই কমিশন হায় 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 হায়। আরে এই কমিশন হায় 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 হায়। আরে এই কমিশন লজ্জা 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 লজ্জা। আরে এই কমিশন লজ্জা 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 লজ্জা। আরে এই কমিশন হায় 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 হায়। আরে কমিশন ঠিক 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 কর, ঠিক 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 কর, ঠিক ঠিক ঠিক। আরে ঠিক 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 কর, ঠিক ঠিক ঠিক। আরে এই কমিশন লজ্জা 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 লজ্জা। আরে ঠিক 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 কর, ঠিক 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 কর, ঠিক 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 কর, ঠিক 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 কর। আরে ঠিক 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 কর, ঠিক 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 কর। আরে ঠিক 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 কর।
2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি চলে যাওয়া 2016 জন দীর্ঘদিন ধরে রাস্তায়।
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, ষড়যন্ত্রকারী বিভাগ যাক, তাই আন্দোলন চলছে,
এই মুহূর্তে তাদের স্থান হয়েছে ধর্মতলার ওয়াই চ্যানেলে।
আরে আমাদের আছে মেধার জোর, আমরা না চাকরি চোর, তাই আন্দোলন চলছে, চলবে,
এবার প্রতীকী প্রতিবাদ হিসেবে চাকরি চলে যাওয়া তারা নিজেদের মস্তক মুন্ডন করছেন।
আরে কমিশন ঠিক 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 কর,
এর দল তারা ইতিমধ্যে করুণাময়ী থেকে বিকাশ ভবনের অভিযানে সামিল হয়েছে।
আরে ঠিক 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 কর, আরে ঠিক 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 কর, আরে এই কমিশন ঠিক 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 কর,
আগামী 7ই জানুয়ারি শুনানি নিয়ে এই মামলার পরবর্তী শুনানি, সেই শুনানিতে তারা হারিয়ে ফেলা চাকরি আর ফেরত পাবেন কি পাবেন না, সেই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অজানা।
আরে এই কমিশন ঠিক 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 কর। আরে আমাদের আছে মেধার জোর, আমরা না চাকরি চোর, এই কমিশন ঠিক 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 কর,
তার আগে এইভাবে কলকাতার রাজপথে মস্তক মুন্ডন করে প্রতিবাদে সামিল হয়েছে তারা।
আরে এই কমিশন লজ্জা লজ্জা আরে লজ্জা লজ্জা, ঠিক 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 কর।
ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন।
আরে এই কমিশন হায় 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 হায়। আরে এই কমিশন হায় হায় হায়। আমরা কারা, আমরা কারা, পথে কারা, রাস্তায় কারা, ওয়াই চ্যানেলে কারা, ধর্মতলায়, ধর্মতলায় ওয়াই চ্যানেলে এই কমিশন ঠিক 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 কর, ঠিক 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 কর। আরে এই কমিশন ঠিক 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 কর। আরে এই কমিশন ঠিক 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 কর, ঠিক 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 ঠিক। আরে যোগ্য শিক্ষকের সম্মান কেড়ে নিল কমিশন, ঠিক ঠিক ঠিক।
তারপর তাদের যে নিয়োগ, সেই নিয়োগ নিয়ে এখন আইনি বিবাদ তৈরি হয়েছে।
আরে যোগ্য শিক্ষকের সম্মান কেড়ে নিল কমিশন, ঠিক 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 কর।
অর্থাৎ 2016 সালে চাকরি,
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, ষড়যন্ত্রকারী নিপাত যাক, তাই আন্দোলন চলছে, চলবে।
হাইকোর্টে তাদের প্যানেল বাতিল হয়, তাদের চাকরি চলে যায়, তারা দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছেন, পরবর্তী তাদের শুনানি রয়েছে জানুয়ারি মাসের 7 তারিখ।
দিক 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 কমিশন দিক দিক দিক
যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা প্রতিবাদে সামিল হয়েছেন, মস্তক মুন্ডন করে প্রতিবাদ করছেন।
দিক দিক দিক।
এ রাজ্যের শিক্ষক এর আগে দেখা গিয়েছিল যারা চাকরি প্রার্থীরা রয়েছেন
যোগ্য রাজপথের ধারে কমিশন কেন ঘুমের ঘরে? জবাব চাই, জবাব দাও। আরে জাল কাগজ আলাদা করো, যোগ্য তালিকা প্রকাশ করো।
প্রতিবাদ বা আর এইবার সেই পথেই হাঁটলেন এ রাজ্যের শিক্ষক শিক্ষিকারা।
কমিশন দিক দিক দিক। আমাদের আছে মেধার জোর, আমরা না কো চাকরি চোর।
2016-র slst উত্তীর্ণ নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা এরা, কিন্তু তাদের
এই কমিশন দিক দিক দিক। কমিশন দিক দিক দিক। কমিশন দিক দিক দিক। লজ্জা লাগা দরকার। যোগ্য শিক্ষকের সম্মান কেড়ে নিল কমিশন, তাই আন্দোলন চলছে। আরে আমাদের আছে মেধার জোর, আমরা না কোনো চাকরি চোর, তাই আন্দোলন চলছে, চলবে।
কোনটা লাইভ দিতে চাও? 1 2 3 4 5 6 7 8 9
শিক্ষক সমাজ দিচ্ছে ডাক, ষড়যন্ত্রকারী নিপাত যাক, তাই আন্দোলন চলছে, চলবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
কমিশন লজ্জা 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 লজ্জা। কমিশন লজ্জা লজ্জা। এই কমিশন হায় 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 হায়। এই কমিশন হায় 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 হায়। দিক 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 দিক। যোগ্য রাজপথের ধারে, যোগ্য রাজপথের ধারে কমিশন কেন ঘুমের ঘরে? তাই আন্দোলন চলছে, চলবে। যোগ্য শিক্ষকের সম্মান কেড়ে নিল কমিশন, তাই আন্দোলন চলছে। আমাদের আছে মেধার জোর, আমরা না কো চাকরি চোর, তাই আন্দোলন চলছে, চলবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ঠিক যে মুহূর্তে কারা যোগ্য কারা অযোগ্য এই বিষয়টি পরিষ্কার হচ্ছিল না, সেই মুহূর্তে কলকাতা হাইকোর্ট 2024 সালের 22শে এপ্রিল একটা প্যানেলকে খারিজ করে দেয়।
যোগ্য হয়েও চাকরি হারা মোদের ব্যথা বুঝবে কারা? তাই আন্দোলন চলছে, চলবে।
এই প্যানেলের মধ্যে 10% তারা অযোগ্য বলে মনে করেছে কলকাতা হাইকোর্ট, সেটাই হাইকোর্টের অবজারভেশন।
অযোগ্যরা নিজের জেলে, যোগ্যরা কি বানের জলে? তাই আন্দোলন চলছে, চলবে।
কিন্তু যেহেতু আলাদা করে কোনো ওএমআর শিট জমা পড়েনি, অতএব কারা যোগ্য কারা অযোগ্য সেটা বলতে না পেরে কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছে।
পাপ তোমার সাজা আমার, পাপ তোমার, আর সাজা কি আমার? মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
একটানা 6 বা 7 বছর চাকরি করার পর এই সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষকরা হঠাৎ করেই জানলেন যে তাদের চাকরি ঘোরতর অনিশ্চিত, অর্থাৎ তারা চাকরি হারা।
মানছি না, মানবো না। পাপ তোমার সাজা আমার, পাপ তোমার, আর সাজা কি আমার?
এখনো পর্যন্ত তারা নিয়মিত বেতন পান, তারা স্কুলের হাজিরাও মাঝে মধ্যে দেন, তাদের চাকরি আছে কি নেই এটা জানা যাবে চলতি মাসের 7 তারিখ, অর্থাৎ আগামী 7ই জানুয়ারি, যেদিনকে সুপ্রিম কোর্টে এদের ভবিষ্যৎ বা এদের ভাগ্য নির্ধারিত হবে।
মানছি না, মানবো না। আরে আমাদের আছে মেধার জোর, আমাদের আছে মেধার জোর, আমরা না চাকরি চোর, তাই আন্দোলন,
বছরের একদম শুরুতে
তাই আন্দোলন।
সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্ট আকর্ষণ করার জন্য এইভাবে ধর্মতলার ওয়াই চ্যানেলে মস্তক মুন্ডন করে তারা আন্দোলনে সামিল হলেন।
কেন তারা প্রতিবাদ জানাচ্ছেন? দীর্ঘ প্রায় 6 বছর তারা বিভিন্ন
আমরা দেখতেও পাচ্ছি এখানে একজন চাকরি হারা, তিনি মস্তক মুন্ডন করছেন, আরো একাধিক চাকরি এখানে মস্তক মুন্ডন।
চাকরি করেছেন, কিন্তু 2023 সালের এপ্রিল মাসে কলকাতা তাদের পাশাপাশি মাথাও মুন্ডন।